একটু ফ্রায়েড রাইস খাবো বলেছিলাম বলে কত কাজ করতে হচ্ছে। ওই আজকে আমার ছুটি, আজকে একটু চিকেন কষা ফ্রায়েড রাইস করতে দেখি জমিয়ে খাবো।
তাই আজ তোমার ছুটি, এই সুযোগ। ঠিক আছে, আমি করতে পারি, কিন্তু তোমাকেও আমাকে একটু হেল্প করতে হবে। সববার প্রথম যাও, আগে গিয়ে বাজারটা করে নিয়ে আসো।
ওকে, এই নাও তোমার বাজার।
এবারে মাংসটা ম্যারিনেট করে ফেলো।
নাও করে দিলাম তোমার মাংস ম্যারিনেট।
এবারে যাও ঘরটা ঝাড়ু দিয়ে আসো।
দিলাম তোমার ঘর ঝাড়ু।
এবারে যাও রসুনটা ছাড়িয়ে দাও।
এই দিলাম তোমার রসুন ছাড়িয়ে।
এবারে আদা রসুনটা বেটে দাও।
সব যদি আমি করবো তাহলে তুমি কি করবে?
ও আচ্ছা, আমি কিছু করছি না তো সব তুমি করছো, তাহলে তুমি সব বানিয়ে নাও, আমি চলে যাই।
আরে না না না, আমি সব করে দেবো।
আরে খাওয়ার জলই তো নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি এক্ষুনি। এই এনে দিয়েছি তোমার জল।
এবারে যাও ঘরটা মুছে দাও।
আরে হ্যাঁ, এই চাকর তো আছেই।
কিছু বললে নাকি?
না না, কিছু বলিনি।
এই নাও, সকাল থেকে অনেক কষ্ট করেছো, গরম গরম কষা মাংস খাও।
আহ, খেয়ে কি শান্তি পেলাম।
শান্তি পাওয়া হয়ে গেলে ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসো।
একটু খেতে চেয়েছিলাম বলে কত কষ্ট করতে হচ্ছে।
আরে কষ্ট করলেই কেষ্ট মেলে, কষ্ট করে খেলে সেই খাবারের স্বাদ আরো বেড়ে যায়।
হুম, ওই জন্যই মনে হচ্ছে খাবারের টেস্টটা খুব বেশি হয়েছে।
তাড়াতাড়ি খেয়ে থালা বাসনগুলো মাজবে আসো।